প্রাইসটা দেখ।
Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from your favorite page Fehas Collection. কেমন আছেন সবাই? আজকে কি নিয়ে এলাম দেখেন তো আপুরা, একদম ক্যাপশনটা দেখে বুঝতে পেরেছেন, চমক নিয়ে আসছি আজকে। সো আজকের কালেকশনটা একদমই টোটালি অন্যরকম, একদম সৌদি স্টাইল একটা আবায়া। ওয়াও, এই আবায়াগুলো অ্যাকচুয়ালি অনেক অনেক বেশি প্রিটি। অ্যান্ড দ্বিতীয়ত এটা সব থেকে মজার বিষয় কি জানেন, এগুলো হলো একটা কিমানো সিস্টেম করা, যেরকম এখানে যে বাটনগুলো আছে এই বাটনগুলো আপনারা অন করে পড়তে পারবেন, অফ করেও কিন্তু অ্যাজ আবায়া এটাকে ইউজ করতে পারবেন। খুবই প্রিটি অ্যান্ড খুবই ইউনিক ইউনিক কালেকশন আজকে দেখাবো। সো আজকে লাইভটা কেউ মিস করবে না, সবাইকে লাস্ট অবধি থাকার অনুরোধ রইল। তো আপনারা যারা যারা জয়েন করছেন আপনাদের সবাইকে welcome করছি আমাদের ফিয়াজ কালেকশনের আমাদের সুন্দর সুন্দর এই প্রিটি কালেকশনের লাইভে। অ্যান্ড যারা যারা জয়েন করছেন তারা বেশি বেশি করে লাভ লাইক অ্যান্ড শেয়ার করে দেন। এত নাইস একটা কালেকশন আজকে দেখাবো, আল্লাহ আমি তো সুপার ডুপার এক্সাইটেড। তো আপনারা সবাই জয়েন হতে থাকেন। এই ফাঁকে আমি একটু আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nobodoy housing, road number 1/A, block B, house number 14, লিফটের 2। এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট আমাদের কালেকশনে আছে। এখান থেকে দেখে শুনে বুঝে পছন্দ মতো করে বেছে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সো দেরি না করে এখনই চট জলদি করে চলে আসেন আমাদের আউটলেটে অ্যান্ড নিজেদের সাইজ মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করেও নিয়ে যেতে পারবেন। স্টেপ ছেড়ে দাও, কারেন্ট চলে আসছে। একদম এত গরম, এই গরমের মধ্যে যদি হুটহাট কারেন্ট চলে যায় তাহলে কেমন লাগে বলেন তো? একদম কারেন্টের যে ঝামেলাটা, এটা একদম অনেক বড় একটা ঝামেলা। আচ্ছা কমেন্টে চলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শামিন আপু, কি অবস্থা? লাঞ্চ হলো সবার? আচ্ছা লাঞ্চটা করা হয়নি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই করে ফেলবো। আপনাদের লাঞ্চ করা হয়ে গিয়েছে? Nice design, thank you so much. Pretty colour, একদম প্রিটি একটা কালার, তাই না? আজকে একদম ব্ল্যাকের সাথে ডার্ক একটা গ্রে কালার কম্বিনেশন, তো জাস্ট ওয়াও। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিমাপুর কি অবস্থা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিমাপু, আপনার পরা কি মানে খুব সুন্দর, thank you so much. কি খবর আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাসুম আপু আজকে জয়েন করে ফেলেছে, একদম ভালোবাসাগুলো আজকে সবগুলো একসাথে যেতে পেয়ে যায় এটাই দোয়া করছি। অলরেডি আমাদের হলো মিম আপু, আমাদের শারমিন আপু, মাসুমা আপু, মিথিলা আপু, তৃষা আপু, তারপর হলো মুনা আপু, আর হলো আপনার আর কি জয়েন করেছে, এই কয়জন, এই কয়টা ভালোবাসা জয়েন করে ফেলেছে, বাকি ভালোবাসাগুলো জয়েন করে ফেলেন তাড়াতাড়ি করে। হাই আপু, হ্যালো ডিয়ার, কি অবস্থা মিথিলা আপু, কেমন আছো? As always you are pretty, thank you so much. এতগুলো ভালোবাসা। আচ্ছা, nice collection, thank you so much. এত কিউট কেমনে হয় মানুষ, আপনাদের ভালোবাসা আর আপনাদের দোয়া, আর কিছুই না। মানুষ নাকি পড়ি, আপনাদের ভালোবাসা। Hi beautiful, hello beautiful, এটা তোমাকে অনেক মানিয়েছে আপু, thank you so much. আচ্ছা, সেই সুন্দর লাগতেছে, thank you, very unique. Yes, আজকের কালেকশনগুলো একদমই ইউনিক। জাস্ট ডিজাইনটা দেখেন, এটা কি এত সুন্দর ডিজাইন, আমার মানে পরা বেস্ট একটা হলো আপনার কিমানো হচ্ছে এটা। এটা এত সুন্দর, এত সুন্দর, ওয়ান কাইন্ড অফ কিমানো। সেকেন্ড এটা হলো আপনারা সৌদি স্টাইল আবায়া বলতে পারেন, খুবই চমৎকার এন্ড খুবই প্রিটি। পুরোটার মধ্যে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এটা টোটালি জাস্ট ওয়াও একটা কালেকশন। এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগবে জাস্ট পছন্দ করে নেবেন। ফ্যাব্রিক্স থাকবে চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন দুইটা কালারের কম্বিনেশনে সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই আছে খুবই সুন্দর একটা মিল্ক কফির সাথে chocolate coffee combination, just wow. এটার ডিজাইনটা জাস্ট দেখেন, একদম সুন্দর, একদম নিকের পোর্শনটা এরকম একটা শেপের মধ্যে থাকছে। অ্যান্ড হলো এখানে তিনটা বাটন থাকবে, বাটনগুলো অন করে পড়তে পারবেন, অফ করে পড়তে পারবেন। অ্যান্ড কালার কম্বিনেশন তো জাস্ট মারাত্মক। আর স্লিভসটা থাকবে সুন্দর প্লেনের মধ্যে অ্যান্ড অল ওভার ডিজাইনটা থাকবে দুইটা কালারের কন্ট্রাস্ট করা। অ্যান্ড ব্যাক পোর্শন আপনারা এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ইনার আর হিজাব আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে ফুল সেট নিতে পারেন অথবা শুধু আপনারা কিন্তু এই কিমানো পারচেস করতে পারবেন। সৌদি স্টাইল আবায়াগুলো একদম কি বলবো, এগুলোর বিষয়ে কিছুই বলার নেই, কারণ এগুলো এক কথা অসাধারণ। যারা যারা যেটা যেটা নিতে যাচ্ছেন চট জলদি করে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলতে হবে। এগুলো একদমই রিজনেবল এর মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন। আর this is the next colour, খুবই সুন্দর একটা ওয়াও, একদম ডার্ক একটা গ্রিনের সাথে ডিজাইন জাস্ট ওয়াও। অ্যাকচুয়ালি এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক বেশি প্রিটি। তো এটা থাকছে খুবই সুন্দর বটল গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে, চমৎকার সুন্দর। আর এটা এত আরামদায়ক, এত আরামদায়ক, সিরিয়াসলি। আমি কিন্তু দুইটা একসাথে পরা, যেরকম নিচে কিন্তু একটা ইনার পরা, এর উপরে কিন্তু আমি আবার একটা আবায়া পরা আছি। তো আমার কাছে না মনে হচ্ছে না অতিরিক্ত ভারী কিছু বা অতিরিক্ত গরম কোনো কিছুই লাগছে না, একদম কমফোর্টেবলি কিন্তু এটা সেট হয়ে আছে। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন চট জলদি করে নিয়ে ফেলবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আপনারা কিন্তু ইনার হিজাব পেয়ে যাবেন। যদি শুধু কিমানো নিতে চান শুধু কিমানো নিতে পারবেন। তো এটার সাথে যেরকম আমরা বটল গ্রিন কালারটা দিব, আপনারা যদি চান যেটার সাথে মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্ট করতে সেটাও কন্ট্রাস্ট করতে পারবেন অ্যাজ you wish, পছন্দ মতো করে জাস্ট বেছে নেবেন। অসাধারণ, একদম অসাধারণ। আজকের কালেকশনগুলো একদমই অসাধারণ। তো এটা যার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা আপনাদের পছন্দ মতো করে কাস্টমাইজ সাইজ আমাদের থেকে করে নিতে পারবেন। 52 হোক, 50 হোক অথবা 54, 56 যেটাই হোক না কেন সব ধরনের সাইজ কিন্তু আমাদের থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। And this is the next color. Wow, একদম লাইট একটা ডাস্টি পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক এর combination as always nice. So এটা দেখতে একদম চমৎকার চমৎকার চমৎকার, এটা সুন্দর লাগছে। আর স্লিভসটা থাকবে খুবই সুন্দর একটা প্লেনের মধ্যে এন্ড অল ওভার ডিজাইনটা থাকবে এরকম চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সো এটা যার ভালো লাগছে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এটা প্রাইস কত থাকছে? আচ্ছা, এটা আমার প্রাইসটা বলে দিচ্ছি। আবায়া এন্ড হিজাব ফুল সেটের প্রাইস থাকবে 1650 টাকা। শুধু আবায়ার প্রাইস থাকবে 1550 টাকা। আবায়া
আপু,
কোনটা?
যেটা পরে আছে।
এটা এটা আবায়া লেখা, এটা সৌদি স্টাইল আবায়াই, মানে ওয়ান কাইন্ড অফ কিমানোর মধ্যে পরা যাবে, আবায়া হিসেবে পরা যাবে। আচ্ছা, আবায়া এন্ড হিজাব 1650 টাকা, শুধু আবায়া 1500 টাকা, আবায়া এন্ড হিজাব ইনার তিনটা একসাথে 2600 টাকা, অনলি অনলি 2600 টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে চট জলদি করে নিয়ে ফেলবেন। শুধু আবায়া 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম totally Saudi style abaya, one kind of abaya and next হলো আপনি এটা কিমানো হিসেবেও পরতে পারবেন। তো আমি নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। আজকে দেখাবো আরেকটা সুন্দর কালেকশন। আপুরা কাফতানের কালেকশন প্রচন্ড পছন্দ করেন, তো আমাদের এই কাফতানের কালেকশনটা জাস্ট অসাধারণ, আপুরা অনেক অনেক বেশি পছন্দ করেন এটা। তো এটার জন্য এই কাফতানটাও সাথে নিয়ে চলে এসেছি। আমার যেটা পরা আছে এটা একদম নিউ অ্যারাইভাল, আজকে একদম ফার্স্ট লাইভটা করা হয়েছে। খুবই সুন্দর এন্ড খুবই প্রিটি একটা কালেকশন। তো আমার পরার অলরেডি চারটা কালার ছিল, চারটা কালার দেখে ফেলেছি। সো যেটা যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। খুবই সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে ওয়াও একটা কাফতান, ব্ল্যাক এর মধ্যে পুরোটার মধ্যে ডোরা কাটা টাইপের একটা ডিজাইন করা আছে। ডিজাইনটা জাস্ট দেখেন, চমৎকার সুন্দর একটা ডিজাইন, সাথে ম্যাচিং করা একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা জাস্ট দেখেন, একদম 80 বাই 28-এর হিউজ একটা লং এর হিজাব আপনারা পাচ্ছেন। জাস্ট পুরোটার মধ্যে কিন্তু আপনার পুরোটা থাকবে ব্ল্যাক এর মধ্যে এন্ড সাইডের পোর্শনটা থাকবে হলো সেম ম্যাচিং করা ডোরা কাটার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটার মধ্যে। খুবই চমৎকার এন্ড খুবই প্রিটি। এটা যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে ফেলান। এটা ফ্যাব্রিকটা থাকবে সফট, এটা দুবাই শাড়ির মধ্যে, স্লিভসটা থাকছে এরকম সুন্দর ডোরা কাটা ডিজাইন করা এন্ড আপনার নিকের পোর্শনটাতে ডোরা কাটা ডিজাইন থাকছে, এমনকি এটাতে সুন্দর করে জিপার থাকছে, ঠিক আছে? এই জিপারটা আপনারা অন করে পড়তে পারবেন অ্যান্ড অফও করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এরকম টার্সেল করা আছে, ঠিক আছে? এখানে সুন্দর করে এরকম টার্সেল করা আছে। সো এই টার্সেলগুলো দেখার জন্য আরো বেশি সুন্দর লাগে। টার্সেলগুলোর জন্য কিন্তু অ্যাকচুয়ালি এটা আরো বেশি প্রিটি লাগে। অ্যান্ড যারা কাফতান লাভার আছেন, এই কাফতানগুলো যে কেউ পরবে সবাইকে ভালো লাগবে। আর কাফতানের সব থেকে মজাদার বিষয় কি জানেন, কাফতান হলো যে কেউ পরুক না কেন, যেরকম একটু হেলদি আপুরা যারা আছে, একদম বডির সাথে টাইট হয়ে লেগে থাকে কিন্তু ভালো লাগে না। তো এগুলা কিন্তু একদম কাফতান অলওয়েজ কি করে একদম সুন্দর একটা রিল্যাক্সিং একটা ফিল দেয়, প্লাস বডির কোনো পার্ট কিন্তু বোঝা যায় না। সো আপনারা যারা যারা এই ব্ল্যাক কালারের আবায়াটা, কাফতান আবায়াটা নিতে চাচ্ছেন, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো একদম সুন্দর সুন্দর অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার ধরে ধরে দিচ্ছি। এন্ড এগুলো প্রাইসও থাকছে সুপার ডুপার রিজনেবলের মধ্যে। তো এটা থাকছে নেক্সট কালার। নেক্সট কালার থাকছে খুবই সুন্দর একটা একদম মেরুনের সাথে ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন, অসাধারণ। দেখতেই পাচ্ছেন সুন্দর করে মেরুন কালারের সাথে একদম ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের মধ্যে আছে, জিপার করা আছে, টার্সেল করা আছে। এন্ড হলো স্লিভসের পোর্শনটাতেও আপনারা সেম ভাবে হলো এরকম সুন্দর করে আপনার বর্ডার করা আছে। এন্ড হলো আপনার একদম সুন্দর একটা সাথে ম্যাচিং হিজাব পাচ্ছেন। হিজাবটার জন্য এটা আরো বেশি সুন্দর লাগবে, একদম ম্যাচিং করে পরলে এত এত সুন্দর লাগবে। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাফতান আবায়াগুলো পরে যে কোনো জায়গায় ট্যুরে যেতে পারেন, অথবা যে কোনো বাইরে একটা রেস্টুরেন্টে বসলে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু এগুলো একদমই বেস্ট। আপু তোমার পরার ডিজাইন কালেকশনটা নিতাম হলে কিন্তু দুঃখের বিষয় টাকা নাই। আহারে আহারে, আমার শারমিন আপু, আমার ভালোবাসার আপুটা। আপু সমস্যা নাই, এটা তো আরো অ্যাভেলেবেল থাকবে। এই মাসে যেহেতু এখন হাতটা একটু সমস্যা, লাস্টের দিকে না সবাই হাত খালি থাকে, আমার স্টিল আমার নিজেরও সেম অবস্থা আছে। তো কোনো সমস্যা নেই, নেক্সট মান্থে আপু নিয়ে ফেলো তাহলেই হবে। অর্ডার দিয়ে রাখতে পারো, নেক্সট মান্থে নিয়ে ফেলবা, ঠিক আছে আপু? সেটা থাকছে খুবই সুন্দর একটা মেরুনের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনের মধ্যে। সেটা যার ভালো লাগছে চট জলদি করে ইনবক্স করে ফেলেন। আমার না একদম সেম অবস্থাটা না, আমার না এটা দেখার পরে না আমারও চোখটা আটকে গিয়েছে। আল্লাহ, মনে হচ্ছে কি জানেন, এটা নিয়ে আমি জাস্ট দৌড় দিই, এত সুন্দর এটা, সিরিয়াসলি অনেক বেশি প্রিটি। আর এটা যেই পরবে আপু, আর আমাদের শারমিন আপু বলে আরো বেশি সুন্দর লাগবে। হাজবেন্ডের কিডনি বিক্রি করে দিতে হবে শিয়া। আপনারা যে কি শুরু করেন আল্লাহ। মাসুম আপু, হাজবেন্ড যদি আপনার লাইফটা দেখে আপনার কপালে আজকে দুঃখ আছে, বলবে তুমি একটা আবায়া কেনার জন্য আমার কিডনিটা সেল করতে চাইতেছো। জাস্ট সুন্দর করে কি করবেন, ভাইয়াদের কাছে যাবেন, যে বলবেন সুন্দর করে, ওগো শুনছো, আমি না একটা ফিয়াস কালেকশনে সুন্দর একটা আবায়া দেখেছি, তুমি আমাকে আবায়াটা কিনে দাও, আমি তো পর্দা মেনটেন করার জন্য আবায়াটা পরছি, তো তুমি আমাকে কিনে দাও। এটা এরকম সুন্দর করে যা বলবেন, দেখবেন হাজবেন্ড অবশ্যই রাজি হয়ে যাবে, সুন্দর করে টাকা দিয়ে দিবে যে যাও ফিয়াস কালেকশন থেকে শপিং করে আসো। সেটা থাকছে খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের সাথে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন করা চমৎকার চমৎকার একটা ডিজাইন। এন্ড এগুলো সুন্দর করে টার্সেল গুলো এত বেশি বেশি ভালো লাগছে। টার্সেল দেখলে না আমার কাছে কেন জানি ভালো লাগে, ড্রেস বা আবায়া বোরখা যে কোনো কিছুর মধ্যে না টার্সেল আমার খুবই ভালো লাগে।
ফিয়াসের কিছু ডিজাইন এমন সময় আসে হাতে টাকা থাকে না, একদম ঠিক কথা বলেছেন, আমার নিজেরও সেম দশা। যেই টাইমে হলো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসে ওই টাইমে একদম সবাই খালি থাকে। এখন মাসের শেষের দিকে না, আমরা তো সবারই কিন্তু মাসের শেষের দিকে হাতটা টান টান অবস্থায় থাকে। একদম মাসের কয় তারিখ, 22 তারিখ, তো 22 তারিখটা একদম মাসের শেষের দিকে, তো সমস্যা নেই। মাসের শুরুতে আবার যখন হাতটা একটু ভরা ভরা হয়ে যাবে তখন কিনে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক, হ্যাঁ একদম ঠিক। একটা হলো সাইফুল ভাইকে বলতে হবে যে সাইফুল ভাই আপনি একদম মাসের শেষের দিকে সুন্দর সুন্দর কালেকশন আনবেন না, একদম ফার্স্টে ফার্স্টে আনবেন যাতে সাথে সাথে নিয়ে ফেলতে পারি। তো এটা থাকছে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো এটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এন্ড অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এটা হলো আপনার শুধু আবায়াটার প্রাইস থাকবে 2450 টাকা, ফুল সেটের প্রাইস থাকবে 2650 টাকা। যারা ফুল সেট নিতে চান ফুল সেট নিতে পারবেন, আর যারা শুধু আবায়া পারচেস করতে চাচ্ছেন শুধু আবায়াও পারচেস করতে পারবেন, অ্যাজ your wish. তো এটা থাকছে খুবই সুন্দর একটা চকমক চকলেট একটা কালার, যেটার মধ্যে খুবই সুন্দর করে এই টার্সেল ডিজাইনটা তো আছে, এন্ড অল ওভার থাকছে চমৎকার একটা ডিজাইনের মধ্যে কালার কম্বিনেশন এন্ড ডিজাইনটা জাস্ট ওয়াও। কাফতান হলো আমাদের আপুদের সব থেকে ফেভারিট একটা কালেকশন। সো যারা যারা কাফতান পরতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা মাস্ট বি এটা নিয়ে ফেলবেন। ফেব্রিক্স থাকবে সফট একটা বাটারি একটা দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে, অবশ্যই কোয়ালিটিফুল এন্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। 100% কালার গ্যারান্টি আছে। এছাড়াও আপনারা যে কোনো বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো আর কি ভাবছেন বলেন, দেরি না করে এখনই নিয়ে ফেলেন পছন্দের মতো ডিজাইন, পছন্দের মতো কালার আমাদের ফিয়াজ কালেকশন থেকে। And this is the next colour. Wow, একটা সুন্দর একটা পেস্টাল কালার, কালারটা দেখেন কি যে সুন্দর, ব্ল্যাক এর সাথে পেস্টাল কালারের কম্বিনেশনটা এত চমৎকার লাগছে, এত সুন্দর কেন বলে দিয়েছে যে কোনগুলো কিনে আনছে ওইগুলো আগে পরে শেষ করতে। এটা হলো এক শুনে আমি বলি, এটা হলো একটু ঘুষ দিতে হবে, যদি ভালোভাবে না বুঝে বা ভালোভাবে না রাজি হয় তাহলে ঘুষ দিবেন। একদম হাজবেন্ডের পছন্দ মতো খাবার রান্না করবেন, করে নিয়ে যাবেন, যে সুন্দর করে সেজে গুজে যাবেন, যে তখন হলো রিকোয়েস্ট করবেন, দেখবেন দিয়ে ফেলবে। যে কোনো একটা যদি একদম সহজ প্রথায় না মানে তাহলে কি করতে হবে, আঙ্গুলটা একটু বাঁকাতে হবে। একটু আঙ্গুল বাঁকায় যেভাবে পারেন সেভাবে রাজি করান, ঠিক আছে? এই কালেকশন গুলো মিস হয়ে গেলে একদম মিস হয়ে যাবে। আমি নিজে আফসোস করতেছি, আমার তো হাজবেন্ড নাই, তাহলে তো আমি যাই ধরতাম যে আমাকে দাও কিনে। আচ্ছা আপনারা আমাকে চাইলে গিফট করতে পারেন, আমার যত আপুরা আছেন আমাকে একটা করে গিফট করে দেন। সেটা থাকছে খুবই সুন্দর একটা প্যাস্টেলের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন করা, জাস্ট ওয়াও একটা কালার। সেটা যার ভালো লাগছে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলেন। ফ্যাব্রিক্স আছে দুবাই চেরির মধ্যে, আপনার শুধু আবায়াটার প্রাইস থাকছে হলো 2450 টাকা, ফুল সেট 2650 টাকা। ওকে, আপনারা চাইলে ফুল সেট নিতে পারেন অথবা শুধু আবায়াও পারচেজ করতে পারেন। And this is the next colour, খুবই সুন্দর একটা হলো পার্পল কালারের মধ্যে আছে।
পিচ্ছি পিচ্ছি লাগছে আজ, পিচ্ছি লাগছে আমাকে। এই আমাকে দেখতে পিচ্ছি লাগতেছে আজকে।
তুমি কি বুইড়া?
আচ্ছা হ্যাঁ, তাও তো আমি কি বুড়া নাকি?
আপনার মাতারি লাগতেছে।
ছি ফাজিল।
আপনি কি মহিলা যে আপনার আজকে পিচ্ছি পিচ্ছি লাগে?
আচ্ছা, ওরা আমাকে বলতেছে আপনি কি মহিলা যে আপনাকে পিচ্ছি পিচ্ছি লাগতেছে, আপনি তো আগে থেকেই পিচ্ছি। তো এখন কি বলবো কিছু বুঝতে পারতেছি না।
আরে না, আপনার
সুন্দরী সুন্দরী মন, thank you so much Mahim ভাইয়া।
মাতারি মাতারি লাগতেছে।
এটা অ্যাকচুয়ালি আমার এই কালেকশনটা অনেক বেশি পছন্দ হয়েছে। আমার না নিজেরই মন চাচ্ছে নিয়ে দৌড় দিতে। নতুন নতুন কালেকশন আসলে না কেন জানি আমার চোখটা ওইটার মধ্যেই চলে যায়, ঠিক আছে, ওইটার মধ্যে জাস্ট চোখটা আটকে যায়। অনেক বেশি সুন্দর।
দরজা খোলা আছে।
আমি না দৌড় দিতেই চাচ্ছি অ্যাকচুয়ালি। ওরা আমাকে বলতেছে কি দরজাটা খোলা আছে, তাড়াতাড়ি নিয়ে দৌড় দেন। আমারও মন চাচ্ছে যে এটা পরা আছে, পরে জাস্ট দৌড় দিয়ে বাসায় চলে যাই। সেটা থাকছে খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, একটু লাইট পার্পল।
আমরা বলবো আমরা চোখে দেখিনি, কানে শুনিনি।
কি গিফট করে দাও আমাকে তাহলে তো হয়ে যাচ্ছে। সেটা থাকছে খুবই সুন্দর একটা পার্পলের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন করা,
ওরা আমাদেরকে দৌড়ানি দেবে, আপনার পরে তো আমাদের দৌড়াইতে হবে।
খুবই সুন্দর করে। এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। ওরা বলতেছে ওদের দৌড়ানি দিবে, বিদেশ থাকে তাই যত সমস্যা না হলে বলা লাগতো না, নিজেই দিয়ে দিত। আহারে, সেটাও তো আমাদের তো মাসুম আপুর ভাইয়া, মানে আমাদের ভাইয়া হলো বিদেশ থাকে, নিজের কাছে টাকা থাকলে কিনে নিতাম। হলে যখন মন চায় তখন কিন্তু হাজবেন্ডের থেকে বিকে করে নিতে হয়। যখন ডিজাইন আসে একটু ইতস্তত করে করে বলতে হয়, হাজবেন্ডের থেকে বলে ভিক্ষা করে। এই শারমিন আপু কত খারাপ, হাজবেন্ডের থেকে নিজ দায়িত্বে টাকা নিয়ে নেবেন, ওটা আপনার অধিকার, ওটা আপনার হক, নিজের হক বের করে নিয়ে নেবেন, ঠিক আছে? সেটাতে কখনো ওটাকে ভিক্ষা মনে করবেন কেন? কেন ভিক্ষা দিতে যাবে? আপনার হাজবেন্ডের কাজই তো আপনাকে পালা, আপনার যত চাহিদা আছে সেগুলো পূরণ করেই তো আপনার হাজবেন্ডের কাজ। সে একদম ইতস্তত বোধ করবেন না, ডিরেক্টলি যে বলবেন এই টাকা দাও, আমি হলো ফিয়াস কালেকশন থেকে একটা বোরখা কিনবো, ডিরেক্টলি বলবেন, এভাবে যা বলবেন এই টাকা দাও, আমি ফিয়াস কালেকশন থেকে বোরখা পারচেস করবো, ঠিক আছে, এরকম করে বলবেন, নিজের অধিকার নিজে বের করে ফেলবেন। এটা তো ইতস্তত বোধ করে কিছুই নাই, ওই পুরাটা ওয়ালেটই আপনার।
আপনি কিন্তু জামাইগুলোর উপরে অত্যাচার করতেছেন।
না, আমি জামাইদের উপর অত্যাচার করছি, আমার যে আপুগুলো তাদের কিন্তু অতিরিক্ত চাহিদা না, একটা বোরকাই তো পারচেস করতে চাচ্ছে, বেশি তো কিছু না। তো আপুরা জাস্ট কিনে ফেলেন।
একটা বোরখার জায়গায় 100টা বোরখা আছে,
হুম হুম, সেটা তো আছে, মেয়েদের কালেকশন একটু বেশি থাকতেই হয়। সত্যি মন এই কালেকশনে, আচ্ছা সত্যি মন এই কালেকশনে, তারপর বাকি অংশটুকু কোথায় মাহিম ভাইয়া? আচ্ছা, এটা থাকছে খুবই সুন্দর,
সেই তুলনায় মাহিম ভাই বেঁচে গেছে, ওনার বউ নাই।
খুবই সুন্দর একটা কালেকশন। সো এটা যার ভালো লাগছে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এত প্রিটি আজকের কালেকশন গুলো, সিরিয়াসলি আমি তো জাস্ট প্রেমে পড়ে গেছি আজকের কালেকশন গুলো। এন্ড আমি যেটা পরাচ্ছি এটা আমার কাছে সবথেকে বেশি সুন্দর লেগেছে এন্ড ইউনিক একটা কালারের মধ্যে আছে। আমার এই কালার কম্বিনেশনটা না প্রচন্ড পছন্দ হয়েছে। সো নেক্সট থাকছে আরেকটা খুবই সুন্দর একটা কাফতান, যেটা ডাস্টি পিঙ্কের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন করা। ওয়াও, একটা কালেকশন। আজকের কালেকশন যা দেখাচ্ছি প্রত্যেকটা এক একটা চমক চমক চমক, খালি চমকে দিব সবাইকে। সেটা থাকছে খুবই সুন্দর একটা টার্সেল করা এন্ড হলো ডিজাইনটা জাস্ট ওয়াও, সো এটা যারা কাফতান লাভার আছেন তাদেরকে অবশ্যই এটা পছন্দ হবে। সো কাফতান লাভাররা পছন্দ মতো করে বেছে নিয়ে ফেলে, সাইজ মেজারমেন্ট অ্যাভেলেবেল আছে, নিজেদের পছন্দ মতো করে সাইজ মেজারমেন্ট আমাদের থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। সো দেরি না করে চট জলদি করে এখনই আমাদের থেকে নিয়ে ফেলেন পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইন। এন্ড আমি যেটা মেইন যেটাকে ফোকাস করবো সেটা হলো আজকের এই কালেকশনগুলো। সিরিয়াসলি আমার কাছে এটা এত ভালো লেগেছে, এটার ডিজাইনটা জাস্ট দেখেন তো, পুরো ইউনিক একটা ডিজাইনের উপর আছে, প্লাস এটা এত সুন্দর লাগছে পরার পর, আমার নিজের কাছে এটা প্রচন্ড ভালো লাগছে। সো আপুদেরকে বলবো যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে ফেলবেন। এন্ড আজকের এই কালেকশনগুলো হাতছাড়া হয়ে গেলে অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে ফেলবেন। আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে আগামীকাল ঠিক সকাল 11টায়। ধন্যবাদ, টাটা।